ফার্স্ট এপ্রিল থেকে অনেক জিনিসের দাম বাড়বে এবং অনেক জিনিসই সস্তা হতে চলেছে। তো কী কী জিনিসের দাম বাড়বে, কী কী জিনিসের দাম কমবে? তো বন্ধুরা, ফার্স্ট এপ্রিল থেকে পুরো দেশ জুড়ে কিন্তু নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিনিসের দাম বাড়তে চলেছে। যেমন প্রায় আটশোটি ওষুধের দাম বাড়তে চলেছে ফার্স্ট এপ্রিল থেকে। এছাড়া যদি আপনাদের কোনো কোম্পানির বিমা করা থাকে, সে এলআইসির থেকে হোক, টাটা এআই এর থেকে হোক, সেক্ষেত্রে বিমার পলিসিরও বেশ কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে। এছাড়া রান্নার গ্যাসের দামেরও কিন্তু পরিবর্তন হচ্ছে ফার্স্ট এপ্রিল থেকে। তো কী কী হচ্ছে, কী কী দাম বাড়ছে এবং বেশ কিছু জিনিসের দাম কিন্তু কমতেও চলেছে। তো সমস্ত কিছুই জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখতে থাকুন। তো প্রথমে যে জিনিসের দাম বাড়তে চলেছে সেটা হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় যদি আপনি অ্যাকাউন্ট থাকে তাহলে, এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যদি আপনাদের ডেবিট কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে ফার্স্ট এপ্রিল থেকে State Bank of India debit card হোল্ডারদের debit card service charge বাড়তে চলেছে। স্টেট ব্যাঙ্ক করা হয়েছে যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তাদের যতগুলো ডেবিট কার্ড রয়েছে সমস্ত ডেবিট কার্ড চার্জেস বাড়াতে চলেছে। সেক্ষেত্রে ডেবিট কার্ডের যে চার্জ রয়েছে সেটা পঁচাত্তর টাকা বাড়াতে চলেছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে চার্জ আপনাদের থেকে নেওয়া হতো অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ, মনে রাখবেন, যাকে বলা হয়েছে এএমসি বা অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ, যেটা বছরে একবার নেওয়া হয়, সেটাকে পঁচাত্তর টাকা বাড়ানো হয়েছে। এক্ষেত্রে যদি আপনাদের কাছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ইউবা গোল্ড অথবা কম্বো ডেবিট কার্ড থাকে, বর্তমান যে চার্জেস দেওয়া হয় সেটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা, সেখান থেকে পঁচাত্তর বাড়িয়ে টোটাল চার্জ হয়ে যাবে দুশো পঞ্চাশ টাকা। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে ক্লাসিক ডেবিট কার্ড রয়েছে, যেটার আগের দাম ছিল একশো পঁচিশ টাকা অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ ছিল, সেটাকেও পঁচাত্তর টাকা বাড়িয়ে আড়াইশো টাকা করা হয়েছে। সর্বকালের সর্বোচ্চ সোনা দাম প্রথমবার সত্তর হাজার ছাড়িয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, দেশে প্রথমবারের মতন সোনার দাম সত্তর হাজার পৌঁছেছে। শুক্রবার চব্বিশ ক্যারেট সোনার দাম দশ গ্রামের দাম ইন্দোরের বুলিয়ান বাজারে সর্বকালের সর্বোচ্চ সত্তর হাজার পৌঁছেছে। এর একদিন আগে বৃহস্পতিবার সোনার দাম ছিল সাতষট্টি হাজার আটশো সত্তর টাকা, এটাও রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। ইন্দোরের পাশাপাশি জয়পুর, দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের মতন শহরে স্পট গোল্ড সত্তর হাজার টাকা পৌঁছে গেছে। বন্ধুরা, যদি আপনি বিমা কিনতে চান, অর্থাৎ এলআইসি হতে পারে অথবা টাটা এআইএ হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য বড়সড় ঝটকা। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনি যদি পলিসি সারেন্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা আগের মতন টাকা পাবেন না। হ্যাঁ বন্ধুরা, এই নতুন নিয়ম কিন্তু জারি করেছে আইআরডিএআই। হ্যাঁ বন্ধুরা, যারা বিমা করেছেন তাদের জন্য কিন্তু বড় খবর, এখন থেকে পলিসি সমর্পণ করলে বিমাকৃত ব্যক্তি বেশি টাকা পাবেন না। সংস্থাগুলো ভারতের নিয়ামক সংস্থা আইআরডিএ এর প্রস্তাবে বিরোধিতা করেছিল, যার কারণে নিয়ন্ত্রককে পুরনো নিয়ম কার্যকর করতে হয়েছিল। তবে নিয়ন্ত্রক জানিয়েছে যে বিমা কোম্পানিগুলিকে এ ধরনের চার্জ আগে প্রকাশ করতে হবে। তো নতুন নিয়মে কি বলা হয়েছে? তো নতুন যে নিয়মটি রয়েছে সেটা ফার্স্ট এপ্রিল থেকে কার্যকর হতে চলেছে। তো নতুন নিয়মে বলা হয়েছে যে যদি আপনি পলিসিটি কেনার তিন বছরের মধ্যে আপনি যদি স্যারেন্ডার করেন, তাহলে সেক্ষেত্রে আপনি তিরিশ শতাংশ টাকা গ্রাহককে দেওয়া হবে, অর্থাৎ তিরিশ শতাংশ টাকা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ যত টাকা আপনি প্রিমিয়াম দিয়েছেন তার তিরিশ শতাংশ টাকা আপনি পেয়ে যাবেন। যদি চতুর্থ থেকে সপ্তম বছর পর্যন্ত পলিসির টাকাগুলোকে ফেরত দেওয়া হয়, তাহলে ফেরত মূল্য মোট প্রিমিয়ামের পঞ্চাশ শতাংশের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আপনাদের জানিয়ে দিই যে এতদিন পর্যন্ত যে নিয়ম ছিল, সেক্ষেত্রে আপনি যদি সময়ের আগে আপনাদের পলিসি স্যারেন্ডার করতেন তাহলে এটার থেকে বেশি টাকা প্রদান করা হতো, কিন্তু বর্তমানে সেই নিয়মটি পরিবর্তন হয়ে যাচ্ছে এবং তার পরিবর্তে আপনারা এখন থেকে কম টাকা রিটার্ন হিসাবে পাবেন। বন্ধুরা, একটা সুখবর কিন্তু রয়েছে। হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটা বড়সড় স্বস্তি দেওয়া হয়েছে। এখন থেকে আপনাদের অ্যাকাউন্ট যদি নিষ্ক্রিয় অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে সেই নিষ্ক্রিয় অ্যাকাউন্ট থেকে আর কোনো মিনিমাম ব্যালেন্স চার্জ আরোপ করতে পারবে না ব্যাংকগুলো, এবং এই নিয়ম ফার্স্ট এপ্রিল থেকে কার্যকর হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি দু বছর আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে যদি কোনো প্রকারের ট্রানজাকশন না করেন, তাহলে সেই অ্যাকাউন্টটিকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়। তো এতদিন পর্যন্ত যে নিয়ম ছিল যে ব্যাংকগুলো কী করতো, যে আপনাদের যদি নিষ্ক্রিয় অ্যাকাউন্ট থাকতো সেই নিষ্ক্রিয় অ্যাকাউন্ট থেকেও মিনিমাম ব্যালেন্স চার্জ তারা কাটতো। আপনারা সবাই জানেন যে একটা মিনিমাম ব্যালেন্স চার্জ রয়েছে, সেই চার্জটিকে সবাই ডিডাক্ট করে দিত। কিন্তু এখন থেকে কিন্তু এটা আর হবে না। আপনাদের যদি নিষ্ক্রিয় অ্যাকাউন্ট থাকে সেই নিষ্ক্রিয় অ্যাকাউন্ট থেকে আর মিনিমাম ব্যালেন্স চার্জ কাটা যাবে না। শুধুমাত্র তাই নয়, আপনাদের যদি অ্যাকাউন্ট কোনো ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের জন্য হয় বা কোনো সরকারি কোনো প্রকল্পের টাকা আসার জন্য যদি আপনাদের অ্যাকাউন্ট খোলা হয় এবং সেই অ্যাকাউন্টেও যদি মিনিমাম ব্যালেন্স না থাকে, তাহলে সেই সমস্ত অ্যাকাউন্টেও এখন কোনো চার্জেস কাটতে পারবে না ব্যাংকগুলো। আপনারা জানিয়ে দিই যে এছাড়াও প্রায় আটশোটি ওষুধের দাম বাড়াতে চলেছে ওষুধ কোম্পানিগুলো, যার মধ্যে বিভিন্ন অ্যান্টিবায়োটিক রয়েছে, বিভিন্ন ব্যথার ওষুধ রয়েছে, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় প্রায় আটশোটি ওষুধের দাম খুব কম পরিমাণ বাড়াতে চলেছে কেন্দ্র সরকার।